সতী লজ্জাতুন্নেছা কিতাব, দুইশো বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা। তো কি আছে, এমন কি আছে এই বইতে, সবকিছু এই ভিডিওতে আজকে দেখাবো একদম প্রথম থেকে, হ্যাঁ, সূচিপত্র থেকে শুরু করে সবটাই আজকে এই ভিডিওতে দেখাবো। দুইশো বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা কিতাব, লেখক গুরু ইয়া সুকুমার বড়ুয়া, প্রকাশ হলো আঠারোশো দশ সালে প্রকাশিত, ঠিক আছে, আঠারোশো দশ সালে প্রকাশিত, মানে অনেক আগের। আর প্রকাশনা আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম আপনাদের ক্যামেরা ক্যামেরা সামনে দেখাচ্ছি, দেখেন কোথায় প্রকাশিত বিস্তারিত সব দেওয়া আছে। এই কিতাবটি একদম আমাদের কাছে পাইকারি দামে পাবেন, ঠিক আছে। আর একটা কথা হলো, কিতাবে একদম সূচিপত্র থেকে একদম সব দেখাবে ভিডিওতে আজকে ক্লিয়ার করে। আর এই কিতাবটা যদি প্রয়োজন হয় শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করুন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। কল দিয়ে ডিস্টার্ব করবেন না, কারণ আমি অনেক বিজি থাকি। ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন যদি প্রয়োজন হয়। এই বইটা আপনাদের ঠিকানায় জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে, কিতাবের সাথে একটি এজাজতনামা পত্র দেওয়া হবে, হ্যাঁ, বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন বেদ বলে বিস্তারিত সব কিছু শিখিয়ে দেওয়া হবে। আর সূচিপত্র দেখাচ্ছি। তাছাড়া এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটা দেখে নেবেন। হ্যাঁ, শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করেন, আমি অনেক বিজি থাকি, সবসময় কল হয়তো নাও ধরতে পারি। ইমো হোয়াটসঅ্যাপ আসবেন যদি আমার সাথে যোগাযোগ করতে চান, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো যাই হোক, এখন সূচিপত্র দেখাচ্ছি কি আছে না আছে, আপনারা একটু ভিডিওটা লক্ষ্য করবেন। হ্যাঁ, আমি একদম পড়ে পড়ে শোনাচ্ছি কি কি আছে শোনেন। মন্ত্র কি, কেন মন্ত্র পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র, তন্ত্রের কিছু হুম তন্ত্রের কিছু প্রয়োজনীয় কথা, বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি দোয়া, দূর দেশে খবর জানার মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, সেহেল কাফের উপকারিতা, আশিক জিন বশীভূত করার নিয়ম। তারপর আসেন যুবতী আকর্ষণ একশো পার্সেন্ট পরীক্ষিত, চোদ্দ দিনে মহাবশীকরণ, শত্রুকে সুই চালান দিয়ে মারণ বান মন্ত্র, ছয় ঘন্টায় বশীকরণ, হায়দারি বশীকরণ মহামন্ত্র, এক পুকুরে এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুরে তোলার মন্ত্র, শত্রু ধ্বংসের তবদির, শত্রু বাড়িতে শত্রু বাড়িতে জিন চালান করার তবদির, জিন চালান করার মিশরীয় নকশা, বশীকরণ নজরবন্দি মন্ত্র, তুলা রাশি দ্বারা আয়না পড়া এবং ফরিরানি সালমানকে বশ করার মন্ত্র, শরীর বন্ধ করার মন্ত্র। তারপর আছেন ইসলামী বশীকরণ, তারপর আছেন গাছ গাছরা দিয়ে নারী পুরুষ বশীকরণ, সারা জীবনের জন্য জাদুটোনা থেকে নিরাপদ থাকার তবদির, গুপ্তধন মাটি পেটে বেরিয়ে আসবে, রাহু চান্ডালের হাড় জাগ্রত করে কাজ করার মন্ত্র, দোকানে খরিদ্দার টানা মন্ত্র, নজরবন্দি করার মন্ত্র, একশো পার্সেন্ট পরীক্ষিত। তো যাই হোক, আমি দেখাচ্ছি একটু, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। দেখুন, পরিচালন, হ্যাঁ, বশীকরণ নকশা, সহবাসকালে বীর্য ধরে রাখার মন্ত্র, কি স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়ার মন্ত্র, দূর থেকে যে দূর থেকে যে কটিকে বশীকরণ মন্ত্র, স্ত্রী বশীকরণ মন্ত্র, জলপরি সাধনা, মাত্র একবার এই মন্ত্র পাঠ করলে যে কোনো নারী পুরুষ বশীকরণ হবে, পুরুষ বশীকরণ মন্ত্র, শত্রু হাঁটা চলা বন্ধ করার কুফুরি বান, মেয়ে বশ করার পানি পড়া মন্ত্র, জিন বিতাড়িত করার মন্ত্র, S M S M Haidari পিঠা নষ্ট করার মন্ত্র, S M Haidari S M Haidari. তারপর আছেন আসন কুণ্ডলি দেওয়ার মন্ত্র, পালাতক ব্যক্তিকে ফিরিয়ে আনিবার সূরা ইয়াসিনের প্যারাক। তারপর হচ্ছেন আলীর হাক হায়দারি, দুষ্ট তান্ত্রিকের গুণ নষ্ট করার বগাবগি মন্ত্র, বশীকরণের দোহাই মন্ত্র, গুরু দীক্ষা, বান কাটা মন্ত্র, নজরবন্দি করার যন্ত্র একশো পার্সেন্ট পরীক্ষিত, শত্রুকে নিজের বাধ্য করার বিদ্যা, জিন হাজির করার তবদির, শত্রু শত্রুকে উচ্ছেদ করার নকশা, একদিনে সুন্দরী পরি সাধনা, পেট থেকে জাদুটোনা বের করার পরীক্ষিত তবদির, বশীকরণ মিলনের নকশা, পরিসাধনা তন্ত্র, বিসমিল্লাহ শরীফের কতিপয় ফজিলত, শত্রুকে ধ্বংস করার তবদির, নারী পুরুষ তেল ফরা বশীকরণ মন্ত্র, পুরুষাঙ্গ নষ্ট করার মন্ত্র, বশীকরণ তিন দিনের সমাধান। তারপর আসেন দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, কামেশ্বরী যোগিনী সাধনা, ভূত হাজির করার চালানি মন্ত্র, রতি রতি সুন্দরী সাধনা, জিন সাধনা, মোচা কাটা মন্ত্র, দূর থেকে শরীর বন্ধ, ঘর বন্ধ, বাড়ি বন্ধ কাঠার মন্ত্র, তাবিজে প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র, শত্রুর হাত থেকে বাঁচার তবদির, লটারি বা জুয়া খেলা জয়ী হওয়ার জুয়া খেলা বা জিতিবার নকশা, প্রবল বশীকরণ টোটকা, বশীকরণ তাবিজ একশো পার্সেন্ট পরীক্ষিত, মোয়াক্কেল হাজির করিয়ার রিজিক বৃদ্ধির উপায়, যে কোনো প্রাণীর রূপ ধারণ করার টোটকা, মহাবশীকরণ অদ্ভুত মন্ত্র, পাঁচ মিনিটের রেজাল্ট, হুম এত উলঙ্গ নিষিদ্ধ বশীকরণ মন্ত্র, শত্রুকে তিন দিনের মধ্যে চিরতরে খতম, মহাবশীকরণ যৌবন মিলন নকশা, বিবাহে রাজি ও বশীকরণ, কালী চালান বশীকরণ, অগ্নিবাণ চালান, শত্রু ফেরত বেদনা সৃষ্টি করা, জাদুবান নষ্ট করার থাক মন্ত্র, জিন চালান করে বশীকরণ, কেহ ব্যবসা কেহ ব্যবসায় উন্নতি লাভের মন্ত্র, রোগীর উপরে জিন হাজির করার পরীক্ষিত তবদির, প্রেমিক প্রেমিকা বাধ্যকরণ, রোগীর শরীরে জিন হাজির করার দোয়া, জলপরি সাধনা, বশীকরণ ছবির উপরে সাত দিনে, স্বামী স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা কবচ, জিন সাধনা করা। আজকে সম্পূর্ণ বইটা দেখাবো, একে একে সম্পূর্ণ বইটা দেখাবো। যারা এই কিতাবটি নিতে চান শুধু তারাই সময় নষ্ট করে হলেও ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ নেওয়ার আগে ভিডিওটা ভালো করে দেখা আপনার দরকার আছে, ঠিক আছে? মানে যারা বইটা নেবেন তারাই কষ্ট করে ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন কি কি আছে এই কিতাবে, ঠিক আছে? কিতাবটি প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আছে। আর একটা সূচিপত্র এখন শেষ করতেছি, দাঁড়ান কি কি আছে আমি আরো দেখাচ্ছি। হুম দেখতে থাকুন আপনারা। যেমন আছে এক, অদৃশ্য হওয়ার মন্ত্র, নির্বাচনে জয়ী হওয়ার মন্ত্র, জিন চালান দেওয়ার মন্ত্র, চব্বিশ ঘন্টার মধ্যে দুজনে ঝগড়া লাগানো বিচ্ছেদ মন্ত্র, যে যে কোনো মানুষের কাপড় উঠানো মন্ত্র, বশীকরণ মিলনের তাবিজ, শত্রুকে ধ্বংস করিবার তবদির, ভেলকিবাজি দেখানো মন্ত্র, গুরু দীক্ষা গ্রহণ মন্ত্র, যে কোনো রাশির হাজিরা দেখার মন্ত্র, মানুষের চোখে আন্দুরি লাগানো, কেউ দেখতে পারবে না, পেট থেকে সমস্ত জাদুটোনা বের করা পরীক্ষিত তবদির, হাতে তিনটি তালি দিয়ে আকাশ ফরি হাজির করা মন্ত্র, বান জাদু কাটার পানি ভরা মন্ত্র, বাউ বাতাস ও জাদুটোনা যারার আসর হ্যাঁ আসরকৃত ব্যক্তির আসর দূর করা তবদির, মেয়েদের যৌনাঙ্গ টাইট করা পদ্ধতি, শরীর বন্ধের মন্ত্র, বানফিরানি মন্ত্র, নারী বশীকরণ, রাজমোহিনী তেল ভরা বশীকরণ, মারণ মন্ত্র, নারীর কাপড় উপরে উঠা মন্ত্র, যে কোনো মেয়ে তার প্রেমিকার কাছে <clears throat> তার প্রেমিককে কাছে পাওয়ার বশীকরণ মন্ত্র, রুদ্র রুদ্র বশীকরণ ইন্দ্রজাল, বিবাহ বন্ধ করার আচার্য মন্ত্র, মানুষ তাড়িয়ে দেওয়ার উচ্ছেদ মন্ত্র, শরীর বন্ধ করার তাবিজ, দূর থেকে শত্রু মৃত্যুবান, নারী বশীকরণ মন্ত্র আগুনের মতো কাজ করবে, নজর বন্দি করা মন্ত্র, শত্রু আপনাকে দেখতে পারবে না, শত্রু বিছানা থেকে উঠতে পারবে না, মহাপ্যারালাইসিস বান। তারপর হচ্ছে নখের ভিতরে হাজিরা দেখা, নিজে জল খেয়ে দূর থেকে বশীকরণ করা।
তারপর আছেন শরীর বন্ধ করিবার তাবিজ, দুস্থ তান্ত্রিকের গুণ নষ্ট করার মন্ত্র। তারপর আছেন বোটে বা ভোটে বা সঙ্গীতে জেতার মন্ত্র, লিঙ্গ নষ্ট করার মন্ত্র, হাজিরা দেখার লবণ ভরা মন্ত্র, অন্যের মনে খবর বলার মন্ত্র, মানুষকে চেহারা আটকে রাখার মন্ত্র, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা করা, স্ত্রী বশীভূত করার মন্ত্র। তারপর আসেন জিন ও পরি হাজির করা পরীক্ষিত মন্ত্র, পিতা নষ্ট করার মন্ত্র, গঠিত সবকিছু দেখার হাজিরা মন্ত্র, হাড় ভাঙ্গা জোড়া লাগানো মন্ত্র, এক তুরিতে মানুষকে এক জায়গায় আটকিয়ে রাখার মন্ত্র, প্রেমিক প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র, অবাধ্য স্বামীকে বাধ্য করিবার মন্ত্র, বান কাটা মন্ত্র, মেয়ে বশীকরণ নকশা, প্রবল বশীকরণ টোটকা, বান ফিরানি মন্ত্র, মনের খবর বলার হাজিরা মন্ত্র, আসলি রান কাটা মন্ত্র, নারী কাটা বান বিদ্যা, অবাধ্য নারীকে বাধ্য করা, এস এম হায়দারি আয়না দর্পণ, প্রবাহিত পানি দ্বারা জাদু নষ্ট করা, শত্রু ধ্বংস করা তবদির, শত্রু জবান বন্ধ করা, শত্রুকে ধ্বংস করা তবদির, তাবিজ বা মন্ত্র জাগ্রত করা মন্ত্র, গাছগাছরা জাগ্রত করা মন্ত্র, তুলা রাশি শরীরে জিন হাজির করা মন্ত্র, আচ্ছি মন্ত্র, নারী বশীকরণ একশো পার্সেন্ট পরীক্ষিত কামাখ্যা মন্ত্র, হুম চাকরি হওয়ার পরীক্ষিত আমল, গর্ভ রক্ষা করা তবদির, দুই পুরুষের লিঙ্গবান করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করে একশো পার্সেন্ট পরীক্ষিত নকশা, নারী পুরুষ নারী পুরুষ বশীকরণ, পছন্দের নারীকে হাজির করা পরীক্ষিত, হারানো ব্যক্তিকে ফিরে পাওয়া তবদির। তারপর দেখাচ্ছি আসন বন্ধ কুণ্ডলী মন্ত্র, জাদু বান কাটা পানি পড়া মন্ত্র, জ্বর নিবারণের তবদির। তারপর আছেন মামলা জয় লাভ, বিবাহ বন্ধন আটকে রাখা তবদির, বশীকরণ টোটকা, হায়দারি মন্ত্র, কুফুরি বশীকরণ মন্ত্র, প্রেমিক প্রেমিকাকে হাজির করিবার আমল, বান জাদু টোনা কাটার মন্ত্র, ভালোবাসার ভালোবাসার রেল ফোড়া মন্ত্র, সাথে সাথে রেজাল্ট, তুলা রাশির শরীরে কালি হাজির করা মন্ত্র, যে কোনো রাশির হাত চালান মন্ত্র, জিনভূত হাজির করে চোর ধরা মন্ত্র, নিজেকে অন্যের স্বপ্নে ঘরে দেখানোর মন্ত্র, আয়না দর্পণ মন্ত্র, সরপুরানো মন্ত্র, পায়ে কাটা ফুটলে ঝাড়ন মন্ত্র, অন্যের পুকুরে মাছ নিজের পুকুরে নিয়ে আসার মন্ত্র, হাজিরা দেখার সহজ নিয়ম, শামুকের খোসা দিয়ে বিচ্ছেদ। তারপর আছেন শক্তিশালী মহাবশীকরণ, গুড়গুড়া পোকা দিয়ে চটপট করা বান। তারপর আসেন তীর বশীকরণ, গায়ে তেল সিঁদুর ছিটিয়ে বশীকরণ, বাড়িঘর বন্ধের নিয়ম, ভালোবাসা আচার্য কেরামত মন্ত্র, মারণ মন্ত্র, সর্বমনস্কামনা বশীকরণ, হাত কপালে মাথা ব্যথা ভালো করা, স্মরণ শক্তি বৃদ্ধির তবদির, সহজে প্রস্রাব হওয়ার সহজে প্রসব, প্রসব মানে যাদের বাচ্চা কাচ্চা হইতে একটু কষ্ট তাদের জন্য আর কি, নাসিকা রোগের চিকিৎসা, পোড়া গা, দাঁত ব্যথা চিকিৎসা, বিভিন্ন জিনিস দেওয়া আছে বিস্তারিত। বশীকরণ টোটকা একশো পার্সেন্ট পরীক্ষিত, বশীকরণ শ্রেষ্ঠ টোটকা, স্বামী স্ত্রী বিচ্ছেদ মন্ত্র, সূরা ইয়াসিনের আমল করে মানব মানব মনোবাসনা পূর্ণ করা, বান কাটার মন্ত্র, চালানের মাধ্যমে নারী পুরুষ হাজির করা মন্ত্র, দূর থেকে তাবিজ নষ্ট করার বগাবগি মন্ত্র, তারপর খাবার খাওয়াইয়া তিন ঘন্টা বশীকরণ, তারপর আসেন পেট ব্যথা নিবারণ মন্ত্র, গাছতলা মন্ত্র, যে কোনো নারীর সাথে মিলন করার ইঁদুরে মাটি ফোড়া মন্ত্র, আগুনে আগুনে হ্যাঁ আগুনে গরম কয়লা মুখে নেওয়ার মন্ত্র, মানুষের দৃষ্টি দিয়ে বান মারা একশো পার্সেন্ট গ্যারান্টি মন্ত্র, দুষ্ট লোকের দোকান বন্ধ করার মন্ত্র, দাঁতের ব্যথা ভালো করার মন্ত্র, রাজমোহিনী তাবিজ বা যে কোনো তাবিজ সদন মন্ত্র, হাজিরা দর্পণ হাজিরা দেখা, মাত্র তিন ঘন্টা বশীকরণ, দোকানে পিঁপড়ার মতো খরিদ্দার আসার বিদ্যা, হুম হাজারো লোকের মধ্যে থেকে মাটি থেকে লেবু মাটি লেবু মানে আচ্ছা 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 লেবু মাটি থেকে শূন্যের উপরে উঠে যাবে, যে কোনো জিনিস বন্ধ করে দেওয়ার মন্ত্র, যে কোনো যে কোনো রূপ ধারণ করার মন্ত্র, পরীকে নিজের স্ত্রীর মতো করে রাখার নিয়ম মন্ত্র, জাদুর টোনা নষ্ট করার দোয়া, বাহাত্তর ঘন্টার মধ্যে বশীকরণ, আলিফ হাক হায়দারি, প্রেমিকাকে বাধ্য করা, প্রেমিকা বশীকরণ দোয়ায় বশীকরণ দোহাই মন্ত্রগুলো শিক্ষা, দুষ্ট তান্ত্রিকের গুণ নষ্ট করার বগাবগি মন্ত্র, বান ফিরানি মন্ত্র, প্রভু বশীকরণ টোটকা, হাজিরা দেখার অতীত বর্তমান ভবিষ্যৎ বলে দিন, গাছ ছালান মন্ত্র, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম হবে, জীবন চলে আসবে, চব্বিশ ঘন্টা নারী বাহির করে আনার মন্ত্র, চালানের মাধ্যমে হ্যাঁ চালানোর মাধ্যমে নারী পুরুষ হাজির করার মন্ত্র, স্বামী স্ত্রী বিচ্ছেদ মন্ত্র, কেউ দেখতে পারবে না নজরবন্দি মন্ত্র, বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া স্ত্রী বাড়ি স্ত্রীকে বাড়িতে আনার মন্ত্র, হুম নারীর কাপড় উঠানো মন্ত্র, রাজমোহিনী তেল ফোড়া মন্ত্র। তো যাই হোক, আমি দেখাচ্ছি আরো আরো মানে সূচিপত্র আছে, কি আছে না অবশ্যই দেখবেন। যারা আমি মনে করি যারা এই কিতাবটা নেবেন তারা সম্পূর্ণ সূচিপত্র দেখে তারপর নেবেন, ঠিক আছে? কারণ সম্পূর্ণ রিভিউ দেখবেন, যারা কিতাবটা নেবেন তারা রিভিউটা দেখবেন সম্পূর্ণ দেখে তারপর যদি আপনাদের প্রয়োজন হয় নেবেন। কারণ এখন শেষ হয় না সূচিপত্র, আমি সূচিপত্র শেষ করতেছি, আপনারা একটু মন দিয়ে লাগিয়ে সূচিপত্র দেখবেন, ঠিক আছে? নারী বশীকরণ মন্ত্র, হুম বশীকরণ নজরবন্দি মন্ত্র, সুরায় মাউন সুরায় ইখলাস দিয়ে পরি সাধনা, মহাবশীকরণ টোটকা, হুম রমণী সুন্দরী বশীকরণ, ছোট দুষ্ট বাচ্চাদের বশীকরণ করা মন্ত্র, সহবাসকালে বীর্য ধরে রাখার মন্ত্র, পালাতক ব্যক্তিকে হাজির করা মন্ত্র, সুরাই ইয়াসিনের পরীক্ষিত তবদির, আসন কুণ্ডলী দেওয়ার মন্ত্র, হাড় ভাঙা গোড়া হাড় ভাঙা জোড়া লাগা মন্ত্র, ঘটিতে সব কিছু সব কিছু দেখার হাদিয়া মন্ত্র, অবাধ্য স্বামীকে বশ করিবার তবদির, পুরুষ মহাবশীকরণ মন্ত্র, যে কেউ যে কেউ সাথে সাথে নজরবন্দি করার মন্ত্র, মারণ বানবিদ্যা মেয়ে বশ করার নাগরী ভৈরবী মন্ত্র, স্ত্রী বশীকরণ মহামন্ত্র, বশীকরণ মহাকালী মন্ত্র, নিজের প্রেমিকাকে উতলা করার মন্ত্র, স্বামী স্ত্রীর মধ্যে বশীকরণ মন্ত্র, পুরুষ বশীকরণ মন্ত্র, পুরুষ বশীকরণ দ্বিতীয় মন্ত্র, নারী পুরুষ বশীকরণ মন্ত্র, স্ত্রী বশীকরণের বীজ মন্ত্র, নারী ও পুরুষ বশীকরণ মন্ত্র, যে কোনো নারীকে বশীকরণ করে আনার আনা দুলাফড়া মন্ত্র, জলপরি সাধনা মন্ত্র, মেয়ে বশীকরণ পাতালি মন্ত্র, মন্ত্র খাটাইয়া বাড়ি থেকে হ্যাঁ বাড়ি থেকে স্বামীর বাড়িতে হাজির করার মন্ত্র, অধিক আহারে সক্ষম হওয়ার কলা কৌশল, জিন সাধনা মন্ত্র, যে কোনো নারীকে একদিনের মধ্যে পাগল করে নিজের কাছে আনার মন্ত্র, শত্রুর উপরে ভূত চালানি চব্বিশ ঘন্টার ভিতরে মানুষকে পাগল করে ঘরে বাহির করা কবচ, তো যাই হোক, শেষ হয়ে এসেছে সূচিপত্র। আপনারা অনেকজন আশা করি খুব বোরিং ফিল করতেছেন, দেখতে যেতেছেন, দেখতে হবেন না। এই বইটা যারা নেবেন, আমি আমি মনে করি বইটা যারা নেবেন তারা সম্পূর্ণ সূচিপত্র দেখবেন কি আছে না আছে। আর যারা সূচিপত্র দেখবেন না তারা ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন, ঠিক আছে? কারণ আসলে হচ্ছে সূচিপত্র, সূচিপত্র থেকে বোঝা যায় বইতে কি কি কাজ আছে না আছে। বইটা প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন, ঠিক আছে? কারণ আমি আবার আরও দেখাচ্ছি কি কি আছে না আছে। শত্রুকে পাগলকরণ, তীব্র বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, বিষ ব্যথা চালান করুন, বদজিন চালান করে পাগল, শত্রুকে পাগল করা, তীর চালান, পেটের ব্যথা চালান, যে কোনো মানুষের যে কোনো মানুষের রোগান্ত করার কবচ, হুম, মহাব্বতের জন্য একটা খাওয়াইবে, একটা সাথে রাখবে, বাসা বাড়ি দোকানপাটের টাঙ্গানো বরকতের নকশা, শরীর বন্ধ তাবিজ, শত্রু দমনের সাথে রাখা, বাসা বাড়ি দোকানপাটে টাঙ্গাইলে এখানে সিরিয়ালে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ মানে সাতটা মাত্র আছে বাসা বাড়ি টাঙ্গানো আর কি। কি বাসা বাড়ি দোকানে টাঙ্গাইলে মানে আয়ন হবে সাতটা তাবিজ সিরিয়াল, যে আপনার যে কোনো একটা করতে পারেন। তারপর আসেন যে কোনো পুরুষ খাস খালি দ্বারা লিখে খাওয়া, হুম, তারপর আসেন সূচিপত্র তো মনে এখানে শেষ। যাই হোক, সূচিপত্র শেষ হয়েছে এখন। তো আপনারা বুঝতেই পারছেন এই কিতাবে কি আছে না আছে, প্রায় অনেক সূচিপত্র এবং অনেক কিছুই আছে। তো এখন আসেন এটার ভিতরে কি কি কাজ আছে সেগুলো দেখাবো। এতক্ষণ দেখাচ্ছি সূচিপত্র, তো আমি এর ভিতরে আপনাদেরকে কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা একটু ভিডিওটা লক্ষ্য করবেন। হ্যাঁ, এই কিতাবটা নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। কিতাবটি আপনার ঠিকানায় জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে। কিতাবের সাথে একটি এজাজতনামা পত্র দেওয়া হবে। হুম, কিতাবের সাথে একটি এজাজতনামা পত্র দেওয়া হবে। কিতাবটি আপনার ঠিকানায় জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে। তিন দিনের ভিতরে কিতাবটি আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? কিতাবে কোথায় বসতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, কেমনি কাজ করতে হবে সব হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে। কিতাবটি অরিজিনাল কিতাব, অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিতাবটা দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ দেখেন, আশা করি বুঝতে পারছেন। তো কিতাবটি যাদের প্রয়োজন হবে শুধু তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, আপনারা কিতাবটা দেখতেই পারতেছেন। আমি দেখাচ্ছি আপনাদের কিতাবটা। হুম, দেখেন লেখা আছে সতী লজ্জাতুন্নেছা কিতাব। তো আশা করি বুঝতে পারছেন। যাদের এই কিতাবটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, দেখেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, ঠিক আছে? যোগাযোগ করবেন, শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। আর এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।